আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা এনজিওতে চাকরি করতে চান তাদের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পপি এনজিও। পপি এনজিও বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করবে। এখানে ছয়টি ক্যাটাগরি পদ রয়েছে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের বলবো যে আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে ছয় নম্বরে যে পদটি রয়েছে মাঠ সহকারী, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতার প্রয়োজন নাই, বেতন তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে মাঠ কর্মকর্তা, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতার প্রয়োজন নাই, বেতন তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। চার নম্বরে যে পদটি রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, হিসাব বিজ্ঞান বিভাগে স্নাতক, স্নাতকোত্তর পাশ হতে হবে। সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, এক্সেল কাজ দক্ষতা থাকতে হবে। বাংলায় ও ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। তিন নম্বরে যে পদটি রয়েছে শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা। দুই নম্বরে যে পদটি রয়েছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে চারটি শাখার পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা। এক নম্বরে যে পদটি রয়েছে কর্মসূচি ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, দুই বছরের অভিজ্ঞতা হতে হবে এবং দশ বছরের কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে ষোলোটি শাখার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে একাত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা। চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা উক্ত পদে আবেদন করতে চান তারা আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতা সনদ, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এক, দুই ও তিন নং পদের জন্য দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী আঠাশ দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ প্রশাসন বিভাগ, people's oriented programme implementation, Poppy এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ায় প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিস্তারিত জানতে Poppy job circular page, Facebook page অথবা ওয়েবসাইট বিস্তারিত দেখতে পারবেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, পরিশেষে আবারও বলবো যে আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। এবং ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো উপকারে আসে এবং কারো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।